আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে হালিম রান্না করব। হালিম রান্নার মশলা মশলা সব কিছু এই যে রেডি করে নিছি, এখন রান্না করব। বন্ধুরা এই দেখেন কুরবানির মাংস একদিন রান্না করছি হালিম, আর একটু আসিল আজকে রান্না করব। বন্ধুরা এই যে গরম পানির ভিতরে এটা মিশিয়ে নিব এখন আস্তে আস্তে। এই যে এইভাবে নাইরে নেওয়া লাগবো, তাছাড়া দলা দলা হয়ে যাব। এগুলো নাইরে এভাবে মিলাই নেওয়া লাগবো সব। এই যে এইভাবে দলা দলা পড়ছে, এটা ঠিক করে নেই। এই ডালটা বিশ মিনিট ভিজতে থাকবো, তারপরে আমি এই যে মাংসটা কষাই নিব, তারপরে এটা রান্না করব, বেরেস্তা বানাবো। এই পেঁয়াজগুলো দিয়ে এই যে বেরেস্তা বানাবো, এই যে অর্ধেকগুলো দিয়ে দিলাম বেরেস্তার লিগে। পেঁয়াজগুলো এখন আমি বাদামি করে বাইজে নিয়ে উঠাবো, বাদামি কালার হইলেই নামাই নেব। পেঁয়াজগুলো এই যে ভাজা শেষ, কিছুটা আমি যে উঠাই রাখবো। এই মাংসটা দিয়ে দিলাম। মাংসটা লাগে এই বেরেস্তার ভিতরে একটু চিনি দিলাম, বেরেস্তাগুলো একটু মচমচা থাকে চিনি দিলে, চিনিটা রেখে দিলাম মচমচা হয়ে। এই দারচিনি এলাচি দিয়ে দিলাম, এই আদা বাটা দিয়ে দিলাম। হালিমের মশলা দিলে আর কিছু দেওয়া লাগে না, তারপরেও আমি একটু একটু দিয়ে দিব এই মশলাগুলো। কিছুক্ষণ আমি বাইজে নিলাম, এখন হালিমের মশলাটা যে দিয়ে দিলাম।
মাংসটা আস্তে আস্তে কষাই নিতেছি, একটু পানি দিয়ে দিলাম, আস্তে আস্তে হোক। আমি একটু কষাই নেবো, ছোটো ছোটো মাংস তো হইতে বেশি সময় লাগবে না। তারপরে ডাল দিয়ে এ জায়গায় দিয়ে দিব। এই যে ডালগুলা ভিজে দরদরা হয়ে গেছে। এখন আমি যে ওই মাংসগুলা কষাই নিছি, দিয়ে দিব ওই ডালগুলো ওইটার ভিতরে। এই যে দিয়ে দিতেছি, এই দেখেন দিয়ে দিছি, অনেক সুন্দর হয়েছে। এই যে আর একটু পানি দেওয়া লাগবো, এত দরদরা হইলে ভালো লাগে না, একটু পাতলা হইলে ভালো লাগে। ফুটবো ডালগুলো, এই যে কাঁচা থাকবো তো, তাছাড়া পানি না দিলে একটু পাতলা পাতলা হইলে জাল হইব। আর পাতলা দেখাইতে একটু মজা লাগে, এত ঘনটা খাইতে মজা লাগে না। এই বাকি মশলাটাও আমি দিয়ে দিলাম। হালকা করে জাল দিতে হইব, তাছাড়া এই যে লাইগে যায়। আস্তে আস্তে লাইটে দিবেন, আর এই যে আস্তে আস্তে জাল দিবেন, তো সেটা ভালো মতো ফুটবো। না ফুটলে তো এটা খাওয়া যাবে না। এই যে সুন্দরভাবে ফুটে আসবো। বন্ধুরা দেখেন এই যে এরকম হয়ে গেছে। এই যে এভাবে এখন নামাই নিলেই ঘন হয়ে যাব। সব কিছু এই গইলা গেছে, মাংস গলছে, এই যে ডালগুলো ওই যে গইলা গেছে। এখন আমি এই যে নামাই নিব। দেখেন বন্ধুরা নামাই নেই, এটার মধ্যে নামাই রাখি, ঘন হয়ে যাবে আস্তে আস্তে। দেখেন বন্ধুরা এই যে আমাকে রান্না শেষ, এখন নামাই নিছি।